নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা সংস্কার করবে কোন নাস্তিক বামপন্থী লোকেরা, এটা আমরা আলেম ওলামা রক্ত থাকতে বাংলাদেশে হতে দিতে পারি না, দেব না, দেব না, দেব না। বর্তমান গভর্নমেন্টকে আমরা সতর্ক করেছি। আপনারা শুধু মনে করেন না যে আমরা শুধু এক সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছি, আমাদের জীবন যতদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদও। বর্তমানে যারা ক্ষমতায় আছে আমরা তাদেরকে সতর্ক করেছি, বাংলাদেশের ইসলামী শিক্ষাকে সংস্কারের জন্য কোন বামপন্থী লোককে দায়িত্ব দেওয়া যাবে না। কোন এমন কোন লোক যারা লেসবিয়াকে প্রমোট করে, সমকামিতাকে প্রমোট করে, এমন লোককে শিক্ষা ব্যবস্থা সংস্কারে দায়িত্ব দেওয়া যাবে না। বরং যারা আল্লাহকে ভয় পায়, আল্লাহকে রব হিসাবে মানে, এবং যারা বুঝে যে শিক্ষানীতি আল্লাহ ছাড়া কেউ প্রণয়ন করতে পারে না, ওই ধরনের লোক দিয়ে শিক্ষানীতিকে সংস্কার করতে হবে। কারণ এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা, এটা জাতির গুরুত্বপূর্ণ জায়গা। আপনি ছোটবেলা যা শিখবেন সেটাই আপনার গলা থেকে বের হবে। আচ্ছা বলেন তো, সকালবেলা দাওয়াত আছে আপনার বিয়ের বাড়িতে, যায়া দেখতেছেন বিশ পঁচিশ রকমের খাবার টেবিলে দেয়া, এর মধ্যে লেবু আছে, কাঁচামরিচ আছে, সালাদ আছে, তারপরে পোলাও, কুরমা, বিরিয়ানি যা আছে, ষোলো সতেরো বিশ রকম চল্লিশ রকমের আইটেম খাবারের টেবিলে বৈশায় আপনি জোশের ঠেলা একটা পেঁয়াজ চাবায়া খাইয়া ফেলাইছেন। কয়টা খাইছেন? খাওয়ার পরে এরপরে আপনি পোলাও খাইছেন, রোস্ট খাইছেন, জর্দা খাইছেন, বিরিয়ানি খাইছেন, পায়েস খাইছেন, কোনোটা বাদ দেন নাই। বিকাল বেলা যখন ঢেক দিবেন, গন্ধ কিসের? তো পেঁয়াজ তো একটা না খাইছেন, এটা প্রথম খাইছেন, এটা প্রথম খাইছেন। আমাদের সাহারিয়া কবির, মুরগা কবিরদের পর শিখানো পড়া অতে অজগর নয়, অতে অজু হবে, আতে হাড্ডি মাটিম টিম টিম নয়, আতে হবে আল্লাহ। এই রকমের শিক্ষানীতি যদি জাতির সামনে, বাচ্চাদের সামনে তুলে দিতে পারেন, এটা পাইলট হোক, ম্যাজিস্ট্রেট হোক, বিচারালয়ে বসুক, প্রধানমন্ত্রী হোক, আল্লাহকে কখনো ভুলে যাবে না। এই মুরগা কবির একদিন টকশুতে এসে বলতেছে, এগুলো কি শিক্ষা? অতে উজু। সারা জীবন বস্তার মধ্যে পা মুচ্ছা ঘুমাইছে। আহ, ওই দিন দেখলাম কি মাসুম চেহারা, কি মাসুম চেহারা, আর আমাদের পলক সাপ পলকের মতো তাকায় আছে।
এই ধরা শেষ হয় নাই, কেয়ামত এখনো বাকি। কেয়ামতের মাঠে আল্লাহ পাক বলছেন আমি সবগুলারে ডান্ডা বিড়ি পরায় দাঁড়া করায় রাখবো। এ কথা কোরআনে নাই? এ কথা কি মোল্লার না আল্লাহর? আল্লাহ পাক বলছেন আমি সেদিন প্রত্যেকটার হাতে পায়ে ডান্ডা বিড়ি পরায় দাঁড়া করায় রাখবো। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সে যখন বলেছিল অতে অজু এটা বলা যাবে না, এটা জঙ্গিবাদের পড়া, এটা জঙ্গিবাদের তকমা যিনি দিয়েছেন, দায়িত্ব রাষ্ট্রের ছিল তাকে অ্যারেস্ট করে ফাঁসির মঞ্চে ঝুলায় দেওয়া, কিন্তু সেটা না করে তারে মধু খাওয়াইছে। তখন একটা জাতিকে পবিত্র করতে হলে শিক্ষা ব্যবস্থার বাইরে যাওয়া যাবে না। শিক্ষা আগে, শিক্ষা আগে। একথা মোল্লা না আল্লাহ। এজন্য আল্লাহ পাক নবুয়তের প্রথম ওহিটাই আল্লাহ নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী আপনি পড়েন, আপনার প্রভুর নামে পড়েন, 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 আপনি পড়তে থাকেন। কি কথা, কি কথা! বুখারীতে স্পষ্ট হাদিস, যে হাদিস নিয়ে কারো বিন্দু কোনো রাসূলকে বলতেছে পড়েন, রাসূল বলতেছেন আমি পড়ি না। পড়ি না মানে এটার ব্যাখ্যা আবার আরেক দলে কয়, কয় তারা বলে রাসূল বলে আমরা কি এই বুঝে নাই কথা। অর্থাৎ রাসূল জন্মের পরে এই ওহী নাজিলের আগে কারো কাছে একটা অক্ষর পড়ে নাই, শিখে নাই। এই জন্য জিব্রাইল যখন বলতেছে আপনি পড়েন, রাসূল কয় আনা মা বিকারি, আমি তো পড়ি না, আমি তো পড়ি না। আপনি বলবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছে কেন পড়েন নাই? একটা কথা বলে দিয়ে যাই, রাসূলকে পড়াবার যোগ্যতা পৃথিবীর কারো নাই। কেউ যদি রাসূলকে একটা অক্ষরও পড়াইতো, হেতে গর্ব করে বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ থেকে জ্ঞান নিছে, সেজন্য আল্লাহ এটা বলার সুযোগ দেয় নাই। আল্লাহ বলেন আমি শিক্ষক আর আমার নবী ছাত্র। ব্রেনটা খরচ করে সুবহানাল্লাহ পড়েন, বলতো না এই কথা, বলতো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমার কাছ থেকে জ্ঞান নিছে। এ কথা বলার সুযোগ আল্লাহ দেয় না। আল্লাহ বলতেছে আমি ওস্তাদ, আমার নবী হচ্ছেন আমার, আমি হচ্ছি শিক্ষক, আমার নবী হচ্ছে আমার ছাত্র। আল্লাহ রাসূল কোরআন মুখস্থ করতে যে জিহ্বাটা খুব নাড়াচাড়া করতেছেন, তাড়াহুড়ো করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনায় বুখারীতে হাদিস এসছে, আল্লাহ রাসূল বললেন যখন কোরআন নাজেল হয় সব সময় স্পষ্ট আমি বুঝি না, কখনো ঘন্টার মতো আওয়াজ হয়, নেটওয়ার্কে ডিস্টার্ব যেটাকে বলেন আপনারা, এটা বুখারীতে আসছে লম্বা হাদিস। রাসূল বলেন, আয়েশা রে, কথাগুলা যখন আসে আমি ঘেমে যাই, আমার কপাল থেকে আমার গাল থেকে সেজন্য ঘাম ঝরে। রাসূলের গলা মোবারক ঘেমে যেত যখন ওহী নাযিল হতো। মা আয়েশা বলেন, হুজুর ওহী নাযিলের সময় আপনি ঘামেন কেন? আল্লাহ রাসূল বলে, আমি পেরেশানিতে ঘামি, কারণ কথাগুলা কোনো সময় স্পষ্ট আসে, কোনো সময় আসে না। সেই রাসূল জিহ্বাকে নাড়াচাড়া করতেছে কোরআন মুখস্থ করার জন্য। আল্লাহ বলতেছে, লা তু হাররিক বিহি লিসানাকা লিতাআজালা বি। হাবিব, কোরআন মুখস্থ করার জন্য জিহ্বা এত নাড়াচাড়া করা লাগবে না। আমার জিব্রাইল আপনাকে একবার তেলাওয়াত করে শোনাবে, আপনি একবার তেলাওয়াত করবেন, আপনার কলিজার ভিতরে সিনার ভিতরে আমি গোটা কোরআন জমায় দেব। ভার্সিটিতে পড়ান, ছেলেকে ডাক্তারিতে পড়ান, ছেলেকে মেডিকেলে পড়ান, ছেলেকে ক্যাডেট স্কুলে পড়ান, কত খাবার দাবার, কত রঙের মৌজা, কত সুন্দর জামা কাপড় পরায়া, সকালে বিরিয়ানি, দুপুর বেলা খাসির গোস্ত, রাতের বেলা মুরগির গোস্ত খাওয়ায় ফার্স্ট ডিভিশনে ফেল মারে। আর মাদ্রাসায় যায় দেখেন আলুর ভর্তার ডাল, সকালবেলা এমন পাতলা ডাল যেই ডাইলের ভিতরে মুসুরি খুঁজে পাওয়া যায় না, বিকালবেলা ডাল, দুপুরবেলা ডিম খাইয়া ছয় মাসে বিশাল কোরআন মুখস্থ করে। এটাই কোরআনের মুজিজা। আপনি ঠান্ডা মাথা না শুনলে বুঝবেন না। আপনি মনে মনে বলবেন মোল্লা ভাই চিল্লায় চিল্লায় কথা। আমি চিল্লায় কথা বলার উদ্দেশ্য চিল্লানো নয়। আপনি চিন্তা করেন তো, মুরগির রোস্ট খাইয়া, গরুর গোশত খাইয়া নিজের সাবজেক্টে ফেল করে, আর মাদ্রাসার ছেলেরা পাতলা ডাল, ডাইলের ভিতরে ডাল খুঁজে পাওয়া যায় না, এরকমের পানি খাইয়া কোরআন মুখস্থ করে ছয় মাসে হাজার হাজার ঘটনা পাবে।